আজকে ব্রেকফাস্টটা বাইরে থেকে নিয়ে আসা হয়েছে। তো চলুন দেখে নিই ব্রেকফাস্টে কী কী আছে। তো প্রথমেই আমি এটা বের করে নিলাম, এটা এবার খুলে দেখাই। এখানে আমার মনে হচ্ছে রোল টাইপের কিছু আছে, দেখা যাক কি কি আছে। এটা কীভাবে খুলতে হবে আমাকে। ও, আচ্ছা, দোসা আছে। আপনাদের কার কার দোসা খেতে ভালো লাগে কমেন্টে প্লিজ জানাবেন। আচ্ছা, দোসাটা একটু নরম হয়ে গেছে, কারণ এনে কিছুক্ষণ রেখে দেওয়া হয়েছিল। এবং এর সঙ্গে এই কিন্তু ফেমাস বাদামের চাটনিটা দেওয়া হয়, এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এটাও রইল একটা প্লেট। আর একটা দেখি, আর একটা ঠোঙা আছে। ও আচ্ছা, ভুলে গেলাম বলতে, শুধু বাদামের চাটনি নয়, এর সঙ্গে এই লাল রঙের একটাও চাটনি আছে কিন্তু। এই দু রকম মিক্সড করে এর সঙ্গে কিন্তু খেতে হবে। আর একটা ঠোঙাতে কি আছে দেখে নেওয়া যাক। এই আর একটা ঠোঙা, এই আচ্ছা, এটা হচ্ছে আমার ফেভারিট। এটার কি নাম কি আপনারা জানেন? এটা কিন্তু আমার খুব ভালো লাগে। সাউথ ইন্ডিয়ান ডিশের মধ্যে আমার কিন্তু ইডলি ধোসার থেকে এইটা কিন্তু খুব বেশি ভালো লাগে, তাই আমি কিন্তু দোসা বা ইডলি খুব একটা খাই না, এটাই আমার ফেভারিট। তো এর সঙ্গেও কিন্তু দিয়েছে এই সাদা চাটনি, আর দিয়ে দিয়েছে এই লাল রঙের কিন্তু, আরে বাবা, বের হ, এই লাল চাটনিটা। তো আমার ব্রেকফাস্টে রইল আজকে দোসা এবং এই রেসিপিটা। এই ডিশটার নাম যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত।